সকল বন্ধুদের welcome জানাই। আজকের টপিক হচ্ছে বাচ্চাকে সাঁতার শেখানো, বাড়ির বাচ্চাকে। কেন সাঁতার শেখানোর কথা বলছি? কারণ হচ্ছে আমরা বাড়ির বাবা মা এবং বড়রা যেমন বাচ্চাকে শিক্ষাগত দিক থেকে যেমন যোগ্যতা করে তুলছি বা কোথাও গেলে কীভাবে অ্যাডজাস্টমেন্ট করে থাকতে হবে সেই সবগুলো যেরকম শেখাচ্ছি, সেরকমই আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাচ্চাকে অবশ্যই যেন সাঁতার শেখায়। কারণ এখন হয়তো আমরা বুঝতে পারবো না বা বাচ্চারাও হয়তো বুঝতে পারবে না সাঁতারটা কী জিনিস। যখন ওরা বড় হবে এরকম কোনো এমন কিছু পরিস্থিতিতে হয়তো পড়লো যেটা হচ্ছে জল সংক্রান্ত, সেখান থেকে কী হবে, নিজেরা নিজেদেরকে আত্মরক্ষা করতে হবে, নিজেরা নিজেদের আত্মরক্ষা করতে পারবে। সেখানে কী হবে, তাদের জলের যে ভয়টা থাকে সেই ভয়টা থাকবে না, ভয়টা অটোমেটিক কেটে যাবে। হ্যাঁ, আমরা অনেকেই বলে থাকি যে বাচ্চারা জল ঘাঁটলে বাচ্চাদের সর্দি কাশি জ্বর হয়েই থাকতে পারে। হ্যাঁ, বাচ্চাদের সর্দি কাশি জ্বর হবে, কিন্তু তাই বলে কি আমরা বাচ্চাদের সাঁতার শেখাবো না? হ্যাঁ, সেইগুলো উপাখ্যান করে আমাদেরকে শেখাতে হবে। কারণ হচ্ছে বাচ্চারা, আর হ্যাঁ, শরীরের জন্য কিন্তু সাঁতারটা অবশ্যই দরকার। আমাদের শরীর কী হয়, যখন সাঁতার কাটি অল বডি কিন্তু আমাদের সাঁতারের সময় কাজ করে, তাতে আমাদের কী হয়, শরীর অনেকটা ফ্লেক্সিবল থাকে, মেদ কম হয়, সেই জন্য কিন্তু বড়রাও কিন্তু সাঁতার কাটতে পারে।